আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান। আজকের ভিডিও হচ্ছে হবিগঞ্জের মাধবপুর থানার বাঘাসুরা ইউনিয়ন বাজার। আমি এই ব্রিজ দিয়েই বাজারে ঢুকে পড়লাম। আর যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যদি এই এলাকার কেউ আমার ভিডিওটি পেয়ে থাকেন, বাঘাসুরা ইউনিয়নের মাধবপুরের, লাইক কমেন্ট করে একটু শেয়ার করবেন। খুব সুন্দর একটি বাজার, যাওয়ার পথে বাজারটা দেখে অনেক ভালো লাগলো, এই জন্যই আপনাদের মাঝে একটু তুলে ধরলাম, ভিডিও করে দেখানোর চেষ্টা করলাম। কেমন হয়েছে জানি না, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আরও কোথায় কোথায় কোন কোন বাজার দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। বাজার শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণই আমি দেখাবো। কিছু গ্রামের অংশও থাকবে এই ভিডিওতে। অনেক সুন্দর বাজার, অনেক সুন্দর গ্রামের পরিবেশ, এই জন্যই দেখে অনেক ভালো লাগলো। এত সুন্দর বাজার, এত সুন্দর গ্রামের পরিবেশ দেখে কার না ভালো লাগে। এই জন্যই আর থাকতে পারলাম না ভিডিও না করে, ভিডিও করে আপনাদের সামনে নিয়ে আসলাম দেখানোর জন্য। এই দিক দেখতেই পারছেন, এখন একটু গ্রাম দেখাবো। গ্রামটাও অনেক সুন্দর একটি গ্রাম, এত সুন্দর গ্রাম, দেখার মতো একটি গ্রাম। আর এই বাঘাসুরা ইউনিয়নের যে কোনো ভাই বোন আমার ভিডিওটি পাইলে একটু লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আপনাদের এলাকার অনেক ভাই বোন, বন্ধু বান্ধব দেশ বিদেশের বাইরে থাকে, প্রবাসে থাকে, তারা হয়তো অনেকদিন যাবৎ অনেকজন বাড়িতে আসে না। আপনাদের একটি শেয়ারের মাধ্যমে তারা এই বাজার এবং এই গ্রামের দৃশ্যগুলো দেখতে পারবে। এই জন্যই ভিডিওটি শেয়ার করবেন, তারা যেন দেখে একটি উপকৃত হয়। দেখতেই পাচ্ছেন রাস্তার দু সাইড শুধু ধান আর ধান, রাস্তার দু সাইড আবার গাছে ভরপুর। অনেক সুন্দর দৃশ্য, এত সুন্দর লাগছে এই গ্রামের পরিবেশ আর বাজারের পরিবেশ। আর প্রবাসের ভাই বোন যারা আছেন, যদি ভিডিওটি পান অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।